হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। আর গরমে তোমরা কেমন আছো? তো সাবধানে থেকো, বেশি বেশি করে জল খাও, প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর আমি তো দেখতে পাচ্ছ আমি রয়েছি এখন ফার্মেসিতে, তো আমি এখন দুবেলা এখানেই থাকি। আর রোজ হচ্ছে এগারোটায়, এগারোটার আগেই আমি লাইভ করব। লাইভে তোমরা প্লিজ পাশে থেকো, লাইভে এসো, আর আমিও তোমাদের ভিডিও সময় মতো দেখে নেব। আর এখন অনেক দিন যাবৎ ঠিকমতো ভিডিও দেয়া হচ্ছে না, কি করব বলো গরমের মধ্যে কি ভিডিও কি করব, কি রান্না। এমনি নর্মাল সময় থাকলে একটু ভালো রান্না এটা ওটা, আর রান্না করার সময় তখন ক্যামেরাও ধরতে ইচ্ছা হয় না, ঠিক আছে? ফটাফট রান্না করে বেরিয়ে বেরিয়ে যাই ব্যাস। যে রান্না করতে করতে একটু ভিডিও করা, রান্না আর এটা ওটা শেয়ার করা হচ্ছে না। যাই হোক, আজকে যা টুকটাক ভিডিও করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো আর কি, শেয়ার করছি। তোমরা তো দেখতে থাকো বন্ধুরা, প্লিজ পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা তো দেখো তারা লাইক করে দেখো। আজকে প্রচুর প্রচুর রোদ, প্রচুর প্রচুর রোদের তাপ, গরম। রাস্তায় তো খুব প্রয়োজন ছাড়া মানুষ বেরোয় না, রাস্তা ধুধু করছে। একটা মোটর সাইকেল একটা সাইকেল গেল, এবার ধুধু করছে রাস্তা। ওই যে দেখো বন্ধুরা, আজকেও ভীষণ ভীষণ রোদ্দুর উঠেছে। তো এক জায়গায় এসেছি, তো দেখো সেখানের পরিবেশটা কতটা সুন্দর, তো সবুজ পুরো, কিন্তু ভীষণ রোদ, ভীষণ রোদ, যাকে বলে ভীষণ রোদ। তো দেখেছো কি সুন্দর।